শুন শুন শুন,
সবগুলা পেয়েছে না বাদাম না?
মনে হয় তো তোর কাঠবিড়ালি কই এই খাইতেছে,
হাতটা বেঞ্চের উপরে রাখে না, তাহলে মোবাইলটা লড়বে না।
কাঠবিড়ালিটা খাইতেছে। তোর আম
হুম।
খুঁজতেছে খুঁজতেছে খুঁজতেছে।
ফায়দা যেটা দিছিলি না সেটা খুঁজতে থাকেন, তাই না? তাহলে পাইবে যা,
ও এমনি খাই কেন কাঠবিড়ালি? আং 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 আং।
কারণ কাঠ বিড়াল তো খাবে না।
খালি ভাই মিস করবে লাইভ দেখাটা। ডাক দিব
হুম।
বাবা, তুমি আরেকটা মিলে মারো।
আয় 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 আয়।
আসবো না আসবো না ক,
শ্রদ্ধেয় ইউনিস স্যারের কথায়, মারার জন্য না, ধরার জন্য না, খাওয়ানোর জন্য।
তাড়াতাড়ি দাও, এটা গেল গা।
হ্যালো।
এটা তোমার পোষা হয়ে গেছে,
আয় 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 আয়।
পাইছে।
আর
আরে বাবা কি চলে আসলো?
ক্যান্সেল, ক্লোজ দাও।
ক্লোজ ক্লোজ, কাঠবিড়ালি কাঠবিড়ালি কাঠবিড়ালির কি খুঁজে পাইতেছে না বাবা। কাঠবিড়ালি
জুমটা একটু ছোট কর, জুমটা একটু কমা। ওই দাঁড়ায় গেছিস কেন ভাইয়া?
কই?
ভয় পাইছে তো।
সরি, এই যে জানতাম না, হাতে আবার ভয় পায়।
তোকে লড়তে হবে একেবারে।
আরে ও তো খাইতেছে, মুখে খায়।
ওর খাওয়া শেষ, ওর অনেকগুলো বাদাম দেওয়া হয়েছে।
বাবা খালি ডাকবো?
আমি দেখি
আচ্ছা ডাকো।
দেখি ও আগে এদিকে আসে কিনা। আসার কথা, কারণ কাঠ বিড়ালি পেট ভরে গেলে খাবার জমা সঞ্চয় করে রাখে।
কি মুখ নিয়ে তাকায় আছে
আয় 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 আয়, কামন আয়।
বাবা। কাঠবিড়াল কি মানুষের কোনো ক্ষতি করে
যাই না তো।
না? আচ্ছা তুমি খালি ডাক দাও না।
আয় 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 আয়। না, হ্যাঁ
নে খা। এই যে কাঠবিড়ালি, এই যে এটা, এটা মুখ ইঁদুরের মতো করতেছে কেন? হাসি পাইতেছে। গেল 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 গেল।
গেল না, আসবে এখন।
আরে আরে আরে,
এখানে একটা মারছিলাম আমি, সেটা খুঁজতেছে।
এটা তো এই ঝোপঝাড়ের মধ্যে চলে গেছে।
ও একটু পাই গেছে। খালি ডাক দাও, খালি ডাক দাও না।
খালিদ, আমরা কাঠবিড়ালিকে পোষ মানাচ্ছি বাদাম দিয়া।
কাঠ, আমরা কাঠবিড়ালকে বাদাম খাইতেছি। কাঠবিড়ালি কই? ওইদিকে তাকায়। কাঠবিড়ালি কই? ওই যে, কই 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 কই, এই যে। দেখি সামনে চলে।
লড়িস না, লড়িস না,
আমার বউ দাঁড়ায় পড়ছে না ভুল করে।
দুইটা হাতে রেখে নে টেবিলের উপরে।
দাঁড়াও, কাঠবিড়ালির একদম কাছে নিয়ে এসে লাইভ।
আস্তে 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 কাঠবিড়ালি আমরা পোষ মানানোর মধ্যে একবার কাছে নিয়ে আসছি।
আস্তে আস্তে কাঠবিড়ালি খাইতেছে। এই যে খা, ও দূরে চলে আস, দেখো কাঠবিড়ালি খাইতেছে।
এখানে এখানে আস,
দেখো কাঠবিড়ালি কিন্তু খাইতেছে।
অন্যদিকে ফিরে আসে, তাড়াতাড়ি চলে আয়,
আরে চলে গেল, চলে গেল, আস্তে আস্তে।
চলে যাবে না।
এটা কই? ওই যে
আমাদের অলমোস্ট বন্ধ হয়ে গেছে,
কাঠবিড়ালি চলে গেছে। না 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 না, আমি
আর পেটে বেড়ে গেছে জন্য একটু আগে।
ওরে এই জায়গায় চলে আসছে।
হুম,
ভিডিও করতেছি খালি। আবার লাফায়, বেশি লাফায় কাঠবিড়ালি।
দাওরে একটা বাদাম দিলে
কাঠবিড়ালির বাসা দেখলে কাঠবিড়ালির বাসা দেখাইতাম। কই কাঠবিড়ালি? ওই কই এই যে
বলতে
মনে হয় কাঠবিড়ালি এই কই কই কই, আয় আয়, ওই যে
কোনটা দিয়ে
বুঝে।
ওই যে ওই যে। আরে কে কি ফালাইলো? খালি খালি আমার শরীরের মধ্যে কাঠবিড়ালি খাবার ফালাইতেছে। মানে কে এবার ভিডিও করতে ধরো, এ ধরো বাবা, তুমি ধরো, ভিডিও করো।
পালাইছে কাঠবিড়ালি পালাইছে।
এই ধরো বাদাম, আমি বাদাম ঢিলা মারবো কাঠবিড়ালি গায়ে। খাইবে বাদামটা দাও।
বাদাম দাও
হুম, এটা টুকরো টুকরো করে দে।
বাদাম কার কাছে? মানে এ খাবে?
হুম,
কই
কাঠবিড়ালি আসছে
একদম কাছে ফালাই দিয়েছি।
তো নিজে একবারে কাছে নিয়ে।
ওই সে এত খাবার দিচ্ছি আমরা এখন, এটা মনে কর সারাদিনে খাওয়া শেষ করতে হবে না।
এটা কি জমায়?
এই পুরা এলা এরিয়া জুড়ে খাবার, বাদাম আর বাদাম।
এটা কি তার তার পেটের মধ্যে খাবার জমায় রাখে?
না, মাটি করতে গিয়া।
ওখান কি ও মাটি গর্ত করতেছে?
হুম, মাটি করতে করে করে জমায় রাখবে, কিন্তু এত পরিমাণ জমা রাখতে পছন্দ করে পরে নিজেই ভুলে যায় যে আসলে কই কই জমাইছিল।
পরে ওইখান থেকে বেশিরভাগ সময় বিভিন্ন গাছের যে বিচি থাকে ওইখান থেকে গাছ হয়। সো বড় জঙ্গলগুলাতে যে বিচিগুলা, ওই আরেকটা দেখছিস,
আরেকটাকে দিব,
ওইটা গন্ধ পাইছে, গন্ধ পাই ওইটা আসছিস।
এটা একটা ঢিলা মারি আরেকটা রে,
ওই যে আরেকটা,
আয় আয়
ওই যে
দেই মেলা দূর।
আমারটা দাও, আমরা দেই।
কি কবিস আর সামনে যায় তো দূরে তো যাবে না এটা।
কই ওই
আমি কি আমি কি একটু হাইটে হাইটে একটু সামনে যাই, ঢিলা মারবো।
কি কিন্তু তুই আমরা খাবার সব দিয়ে দিয়েছিস রে খাইস ফাজা?
হ্যাঁ।
যা
আমরা খাইছি না, আর কত খাবো? তো আমাদের কাছে
ওর দিকে পাকল মারতেছিস না, খাবার দিতেছিস।
এইভাবে দিলে তো ভয় পাবে ফায়জা। ওরে খাবার দেওয়ার আগে একটা শব্দ করতে হবে নির্দিষ্ট, যেটা শুনে ও বুঝতে পারে যেটা ফায়জার গলা। প্রথমবারে হয়তো ভয় পাবে, কিন্তু আস্তে আস্তে ও বোঝা যাবে যে এই শব্দ করার পরে, হ্যাঁ এমন শব্দ করা উচিত যে শব্দ অনেক দূরে দূরে পর্যন্ত যায়। এটা কোনো শব্দ হইলো?
ওকে, I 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 I.
Faiza যদি প্রতিদিন মনে করলে যে সপ্তাহে সাত দিনে আয় আয় করার পরে
I I I I
খাবার দেয়, অথবা একটা নির্দিষ্ট জায়গা হলে আরো ভালো। মনে করলে যেটা একটা নির্দিষ্ট জায়গায় দশ বার আয় বইলা অথবা তিনবার আয় বইলা একটা খাবার রেখে আসবে।
I I I I I.
কি রে ফায়জা, তুই কি করতেছিস?
কি আমি ওটা মারতেছি কিন্তু খাইতেছে না।
এত ছোট করে দিলে মাছের সাথে মিশে যাবে তো।
এটা দিব, এই যে।
হুম, সবগুলো দিয়ে আর কি করবি, সব তো গুড়াই করে ফেলবি। একটা না একটা জায়গায় জমা রেখায় ফায়জা, এবার খাইতে পারবো না, একটা না জায়গায় রেখায় ওর কাছে, তোর বামেই আছে, তোর বামে রাস্তার পাশে রাখে, একবার রাস্তার পাশে, এখানে মানুষ পারাবে। একবার সাইডে রাখ, সাইডে রাখ, সাইডে। হ্যাঁ রাখছিস না, এই তোর আমাকে চিনছে। অনেকগুলো কাঠবিড়ালি কিন্তু তোকে দেখতে পাচ্ছিস যে অনেকগুলো কাঠবিড়ালি ওই যে একটা কাঠবিড়ালি, ওই যে, হ্যাঁ এখানে একটা কাঠবিড়ালি, গাছটার পিছনে একটা কাঠবিড়ালি আছে।
না,
এই গাছের থেকে এটা নামার চেষ্টা করতেছে।
কি দিয়ে গেল আমারে, এটা ভাবতেছে কই রাখছিলাম জানি খাবারটা,
মানে নিজেই ভুলে গেছে কাঠবিড়ালি, ও নিজেই তো একটা কাঠবিড়ালি, নিজেই ভুলে গেছে কই রাখছে খাবার। আয় আয়
আয় আয় আয়।
তো খাবার দেখে যেতেছে না।
কয়টা বাজে রে? পৌনে দুইটা। চলো
চলো বাস্কেটবল
দাঁড়াও।
আজকে আমরা আবার বিকালে বেরোবো না?
কই
কই হ্যাঁ
এখানে আসবো না? এখন কি খাওয়া দাওয়া করে আবার আসবো না এখানে?
না, আমরা এখানে যত খেলা সব খেলে যাবো। কাঠবিড়ালি আছে না, আর কিছু দরকার নেই তো।
কাঠবিড়ালি তো ওর বাসা চলে যাবে না, ও এখন খাবারগুলো খায়া ও এখান থেকে চলে যাবে, আবার আসবে।
ও এখানে একটু ঘুমাবে তাই না বাবা?
আমরা এখানে একটু খেলে নিব।
খেলা তো চলে যায় নাই, আমাদের গোসল টুসল করে খাওয়া দাওয়া করে তারপর আবার আসবো।
চলো এখন এখন একটু বাস্কেটবল খেলে দিই।
ওই যে কাঠবিড়ালি খাইতেছে।
আমার মনে হয় যে বাস্কেটবলটা আমরা তাড়াতাড়ি গিয়ে যত তাড়াতাড়ি যেতে পারবো তত তাড়াতাড়ি আসতে পারবো। আমার আম্মুকে নিয়ে একসাথে এসে আমরা বাস্কেটবল খেলবো। ওকে, কারণ এই যে পনেরো দুইটা বাজে গেছে, এখন সবাই চলে আসবে, মানে পনেরো দুইটা বাজে আর ঘন্টাখানেকের মধ্যে সবাই আসবে আর কি। ওকে, আমরা ঘন্টাখানেকের মধ্যে চলে আসবো।
দাঁড়া আগে দেখো কাঠবিড়ালি কি করে। সে খুঁজতেছে খুঁজতেছে, ওই যে আমার খাবার।
ইনু স্যার যে বলছিল মনে আছে
কি
কাঠবিড়ালি ধরার কথা, তোমার ছেলেকে নিয়ে ধরো।
ওই যে কাঠবিড়ালি খুঁজতেছে খাবার,
আমরা দুজনই তো স্যারের স্টুডেন্ট, খালিদও আমিও, খালিদের আম্মু, খালিদের মামাও।
ওই যে পাইছে, ওই দেখো কেমন খাইতেছে।
হুম, বিস্কিটটা পাইছে। হ্যাঁ, আমার এখানে পুরা ইয়া আসছে।
তুমি সাত একজন দেখে করো। আচ্ছা মোবাইল তো সাত একজন পর্যন্ত।
পাইছে রে ফাজা, তোর খাবারটা পাইছে, যেখানে দিয়ে আসছিলি না ওইখানে।
হুম, এখন প্রতিদিন এখানে গিয়ে দিয়ে আসবো তাই না?
হুম, প্রতিদিন এখানে খাবার দিয়ে আসলে ও বুঝে যাবে যেখানে আমরা খাবার দিই।
পরে আমরা পরে ওইগুলো স্যারের কথা সত্যি হবে, আমরা কাঠ ফেলে ঘুরে বেড়াবো।
হুম,
আমরা কি একটা কাঠবিড়ালি বাসায় নিয়ে যেতে পারি না?
এক বছর এমনি করে দিবি, এর পরে চিন্তা করে দেখতে পারবো তাই না? এক বছর লাগবে।
ফাজা,
হ্যাঁ
আমার মাথায় একটা আইডিয়া আসছে,
বলো।
কিন্তু এটা একটু আত্মঘাতী হয়ে যাবে।
কি?
আত্মঘাতী মানে?
আত্মঘাতী হলো নিজে নিজের ক্ষতি করা আর কি।
আচ্ছা আচ্ছা, আবার তো বলো কি করবা।
আত্মঘাতী মানে নিজের এক ঘাত ইয়ে করা। আমরা যদি আমাদের পিছনের যে গাছগুলোর মধ্যে তো কাঠবিড়ালি আছে, রাইট?
হ্যাঁ,
হ্যাঁ
আমরা যদি একটা বাদাম বাটির মধ্যে কিছু বাদাম নিয়ে বারান্দায় দেই, কিছুদিন দিলেই তো ওর অভ্যাস হয়ে যাবে।
হ্যাঁ,
কাঠবিড়ালি যেখানে বাদাম থাকে খাইতে আসবে।
পরে কাঠবিড়ালি তো আমাদের বারান্দা নষ্ট করবে।
হ্যাঁ, এই জন্যই বলছি আত্মঘাতী। আইসা আইসা হাগু টাগু করবে, ঝামেলা টামেলা আছে।
ওরা একটা ঘর বানালে।
গোয়াল তো গাড়ি আছে, গাছেই আছে, তোর কষ্ট করে ঘর বানাতে হবে না। ও খাওয়া শেষ আর
হুম,
এখন উনি প্রস্থান করছে।
হুম,
খাবার মানে এটা এত এত আইসা
হুম,
এটা অনেক খাদক।
কিরে খালিদ, তুই কি করিস?
আমি খাইতেছি কেন? আরো খুঁজতেছে বাবা, একটু দাও।
<laughs>
না,
খুঁজতেছ না, এখানে প্রচুর খাবার দেওয়া, প্রচুর খাবার।
এখানে এই পাশ ওই পাশ, তুমি তো জানো না।
আমি আমি যখন গমাতে ছিলাম তখন কি তোমরা একশোটা খাবার দিছো নাকি?
হ্যাঁ তুমি বুঝ
হ্যাঁ, তখনই আমরা খাবার দিতেছিলাম, নাহলে পুষ মানছে এমনিতেই মনে করস।
হ্যাঁ,
জানো কি, আমি যখন এখানে আমি পার কর এটা শেষ করে ওইটা শেষ করে যখন আবার এখানে পৌঁছাইছি, মানে এটা এখন করবো, তখন আমি তাকায় দেখি যে কাঠবিড়ালিকে বাবা এমন এমন তু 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 করে এমন করে দিতেছে। তখন আমি এদিক থেকে এই স্লিপারে দিয়া নাইমা বাবার তারপর বাবা আমার বলতেছে
তোমরা যে চারদিকে ছড়া ছড়ায় খাবার দিয়েছো কাট,
জুম আউট করছি, আসলে খুব বেশি দূরে না, আমাদের থেকে দশ বারো ফিট দূরে হবে কাঠবিড়ালিটা।
তোমরা আর একটু দাও, খুঁজতেছে খাবার।
ওয়ান এক্স দিলে বোঝা যাবে খাবার এখানে প্রচুর বাদাম আছে, প্রচুর কুকিজ আছে। হুম, এখানেই এসে পাবে আরো খাবার। প্রচুর বাদাম দেওয়া আছে। এখন আমাদের আশেপাশে বাদাম দেওয়া আছে, ও চাইলে এদিকে এসে খাইতে পারে।
এই যে এই দিকটাতেও বাদাম দেওয়া আছে।
কি খুঁজতেছে? কোন জায়গায় আছে? গন্ধ ওই গন্ধ শুকতেছে, গন্ধ শুকতেছে, ওই খাইতেছে।
হয়তো মনে হয় এখন হুম এদিকেও কারো খাবার দিছিলাম তো। হুম,
দেখ কেন খাই,
নামাজের সময় হয়ে গেছে খালি তো।
এটা এমনি খাই কেন?
হুম,
এটা খালি ধরে।
বা কালকে কি বার?
ও মানে বিকারণ সাপোর্ট তো আগে বিড়ালটা,
বা কালকে বা কালকে কি বার?
বুঝছিস, এই জন্য এভাবে।
হ্যাঁ, বা কালকে কি বার?
হুম
কালকে কি বার?
হুম, তার আম্মু ফোন দিছে। হ্যাঁ হ্যালো। হুম, আমরা তো কাঠবিড়ালি পোষ বানাই ফেলছি।
আমরা কাঠবিড়ালের একটা ভিডিও করতেছি, কাঠবিড়ালি খাইতেছে।
ঠিক আছে, আসতেছে।
কাঠবিড়ালকে আমরা খাবার দিছি, কুকিজ, তারপর বাদাম।
বাদাম। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
হুম, হয় আঙ্গুর খায়।
তুই করে আঙ্গুর দিবা?
আমি জানি না আঙ্গুর খায় কেন, আঙ্গুর খায়।
না।
না, ওই আঙ্গুর আঙ্গুর গাছে যে পাতা আছে রাখে।
হুম হুম। আমাদের ভিডিও শেষ করলাম। আমরা এই পার্কে ছিলাম। খাল ফাজা প্রথমে এইখানে ছিল, এখানে খেলতেছিল, খালিদ খেলতেছিল ওই দোলনায়। সেখান থেকে তারা কাঠবিড়ালির কথা শুনে তারা চলে এসেছে।
তো বাবা
সেখানে আমাদের গাড়িটা পার্ক করেছি। আর কি করেছি?
কিছুই না,
আর কিছুই করিনি। আর খেলছি যে মাঠে, সেটা কি
মাঠ মাঠ দেখা দিতেছে না।
মাঠ দেখা যাচ্ছে না? মাঠ ওই পাশে যে সবুজ কিছু দেখে থাকেন তাহলে সেটাই মাঠ, টিয়া কালার।